আমাদের অজ্ঞানতা বা মূর্খতা অন্যকে মহৎ, মহান, অসাধারণ করে তোলে। আমাদের প্রকৃত শিক্ষাই ইন্দ্রিয়জ্ঞাত হওয়া সমস্ত বস্তুকে সহজ, সরল ও সাধারণ করে তোলে। আপনার শিক্ষা যতক্ষণ না ইউনিক বা একমাত্র হচ্ছে, ততক্ষণ আপনি প্রকৃত শিক্ষিত নন। মানুষের মস্তিষ্কের মধ্যেও লুকিয়ে আছে সীমাহীন জ্ঞান। নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। দার্শনিক জ্ঞান দ্বারা প্রকৃত সত্যের বিশ্লেষণ করে আপনাদের মনকে হাজারো ভাবনায় ভাবিয়ে তোলা ও গভীর অন্তরালে নিয়ে যাওয়াই আমার মূল উদ্দেশ্য। Philosophical knowledge analysis of real truth. Friends, আমরা মানুষ, তাই আমাদের শরীর হাজারো ভাবনায় জর্জরিত। এই হাজারো ভাবনার মধ্যে আবারও একটি নতুন ভাবনা নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। তা হলো শিক্ষা এবং শিক্ষার প্রকৃত স্বরূপ কী। শিক্ষা বলতে আমরা যা বুঝি তা হলো জ্ঞান লাভের একটি পদ্ধতিগত প্রক্রিয়া বা ব্যক্তির পরিপূর্ণ বিকাশ সাধনের অনুশীলন বা পন্থাকে বোঝায়। শিক্ষার দুটি অর্থ, একটি সংকীর্ণ, অপরটি ব্যাপক। সংকীর্ণ বলতে যে শিক্ষা হাতে কলমে কিংবা পুঁথিগতভাবে অর্জন করাকে বোঝায়, যা কোনো গুরু বা শিক্ষকের দ্বারা পাওয়া শিক্ষা। অপরদিকে ব্যাপক শিক্ষা হলো মানুষের চেতনাময় জীবনের উপলব্ধি, অভিজ্ঞতা ও ন্যায় নিষ্ঠার সহিত ব্যক্তিবিশেষকে প্রতিষ্ঠিত করার দর্শনই ব্যাপক অর্থের শিক্ষা। মানুষ নামক এই প্রাণীটিকে প্রকৃত শিক্ষা পেতে হলে ব্যাপক শিক্ষার দিকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে, তবেই মানুষ নামটি সার্থক হতে পারে। তবে হ্যাঁ ফ্রেন্ডস, আমাদের প্রথমে সংকীর্ণ শিক্ষা নিতে হবে, কারণ সংকীর্ণ শিক্ষাই ব্যাপক শিক্ষার পথটি পরিষ্কার ও সহজলভ্য করে তোলে, আমাদের চেতনা, অভিজ্ঞতা ও বুদ্ধিমত্তাকে প্রসারিত করে, দর্শন ও জ্ঞানকে শিখরে নিয়ে যেতে সাহায্য করে থাকে। ফ্রেন্ডস, আপনাদের মনকে গভীর থেকে গভীরে নিয়ে যাওয়ার জন্য সহজভাবে শিক্ষার প্রকৃত স্বরূপকে আলোচনা করব এবং খুব ছোট করে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আবারও একবার শিক্ষার সংকীর্ণ ব্যাপক অর্থ দুটি সহজভাবে বুঝিয়ে বলি। সংকীর্ণ শিক্ষা হলো স্কুল বা কলেজের শিক্ষা, যা নির্দিষ্ট সময় মতো পরীক্ষা নিয়ে আপনাদের অর্জিত শিক্ষার মান নির্ণয় করা হয় এবং একটি প্রাতিষ্ঠানিক ডিগ্রি দেওয়া হয়। সংকীর্ণ শিক্ষা কোনো এক নির্দিষ্ট বিষয় বা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা হয়। সংকীর্ণ শিক্ষাকে কোনো কোনো দার্শনিক বলেছেন এই শিক্ষা শুধুমাত্র ব্যক্তি স্বার্থ লাভের উপায় মাত্র, যা সামাজিক পারিবারিক জীবনকে উন্নত ও বুদ্ধি বা জ্ঞান লাভের প্রক্রিয়া মাত্র। যাই হোক ফ্রেন্ডস, সহজভাবে শিক্ষার ব্যাপক অর্থকে বোঝার চেষ্টা করি। ব্যাপক অর্থের শিক্ষা বলতে বোঝায় আজীবনকাল অব্যাহত শিক্ষা, আজীবনকাল পর্যন্ত চলমান ধারায় ধাবিত এক নীতিবান নিষ্ঠা, নৈতিকতা, আদর্শ দ্বারা সমাজ জীবনে চলমান অভিজ্ঞতা ও দর্শনকে বোঝায়। ব্যাপক শিক্ষা কোনো এক গোষ্ঠী বা সংঘের ঊর্ধ্বে উঠে ব্যাপকভাবে সমাজ ব্যবস্থার নীতি নৈতিকতাকে ও অভিজ্ঞতাকে জীবনময় উপলব্ধি করাকে বোঝায়। ব্যাপক শিক্ষার অর্থে এই পৃথিবী একটি গ্রন্থ বা বইয়ের কল্পনা করে সারা জীবন ভর থেকে জ্ঞানময় অভিজ্ঞতা অর্জন করা। এই শিক্ষার কোনো পরিসীমা নেই। সারা জীবন ভর, এমনকি মৃত্যুর আগে মুহূর্ত পর্যন্ত শিক্ষা নেওয়া হয়। যে কেউ যখন খুশি যেমনভাবে আপন আপন অভিজ্ঞতা বা দর্শন দিয়ে এই শিক্ষা নিয়ে থাকে। ফ্রেন্ডস, ব্যাপক শিক্ষাই প্রকৃত শিক্ষা, যা মানুষের আদর্শ, নৈতিকতা এবং সমাজ ব্যবস্থাকে এক পরিপূর্ণ, সুস্থ, স্বাভাবিক ও প্রকৃত জ্ঞানের বিকাশ ঘটিয়ে মানুষকে চেতনাময় গড়ে তোলে। এবার দার্শনিক দৃষ্টি দিয়ে শিক্ষার প্রকৃত স্বরূপকে বোঝার চেষ্টা করি। যুক্তি ও বিচার দ্বারা প্রকৃত শিক্ষার গভীরে ডুব দেই চলুন। প্রথমত বলি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছুই আশ্চর্য নয়, সমস্ত কিছু সাধারণ এবং সামান্য মাত্র। যদি কিছু অসাধারণ হয়ে থাকে তবে সেটি হলো আমাদের অজ্ঞানতা এবং অন্ধকারত্বা। কারণ আমাদের অজ্ঞানতা বা মূর্খতা অন্যকে মহৎ, মহান, অসাধারণ করে তোলে। আমরা যত বেশি মূর্খ হব, আমাদের কাছে অন্য বস্তু বিশেষ তত বেশি মহান মনে হবে। এটিই প্রকৃত এবং কঠিন সত্য। তাই আমাদের এর থেকে মুক্তি পেতে হলে প্রকৃত শিক্ষা বা ব্যাপক শিক্ষা নিতেই হবে। শিক্ষায় মানুষের অজ্ঞানতা বা অন্ধকারকে সরিয়ে উজ্জ্বলময় জীবনের উপলব্ধি, দর্শন জ্ঞানের শিখরে পৌঁছাতে পারে। আমাদের প্রকৃত শিক্ষাই ইন্দ্রিয়জ্ঞাত হওয়া সমস্ত বস্তুকে সহজ, সরল ও সাধারণ করে তোলে। এটি হলো শিক্ষার প্রকৃত স্বরূপ ও বৈশিষ্ট্য। দ্বিতীয়ত, শিক্ষা কেউ কখনো দিতে বা নিতে পারে না, শিক্ষা আপনা হতেই নিতে হয়। অর্থাৎ আমাদের সমস্ত শিক্ষার শিক্ষক বা গুরু আমরা নিজেই। আপনি নিজেই আপনার সমস্ত শিক্ষার শিক্ষক বা গুরু আপনি নিজেই। এখন পর্যন্ত যা শিখেছেন তা সব কিছুই আপনার থেকেই শিখেছেন। বস্তু অভিজ্ঞতাগুলি আপনার ইন্দ্রিয়জ্ঞাত হওয়ার কারণেই আপনি বস্তুকে জেনেছেন, আর এই জানাই হলো আসল শিক্ষা। সাধারণত দৃষ্টিতে মনে হতে পারে এই ধারণাটি একেবারে ভুল, কিন্তু গভীর থেকে গভীরে ভাবলে দেখতে পাবেন যে আপনার শিক্ষার পেছনে আপনি নিজেই দায়ী। শিক্ষক বা গুরুর কাজ হলো শুধুমাত্র আপনার অচেতন ইন্দ্র অভিজ্ঞতাকে চেতন ইন্দ্র অভিজ্ঞতায় নিয়ে আসা, অর্থাৎ আপনার সুপ্ত ইন্দ্রকে জাগিয়ে তোলা ও বস্তু বিশেষকে আপনার ইন্দ্র অভিজ্ঞতায় নিয়ে আসার প্রেরণা মাত্র। শিক্ষক শুধুমাত্র পথ প্রদর্শক করিয়ে বস্তু জ্ঞানকে আপনার ইন্দ্রভূত করা। উদাহরণস্বরূপ, শিক্ষক একটি নতুন অঙ্ক বোঝাচ্ছে, বারবার অঙ্কটি করে আপনাকে বোঝাবার চেষ্টা করছে, আপনি ততক্ষণ বুঝতে পারছেন না যতক্ষণ আপনার পুরো মনোযোগ সহকারে অঙ্কটির দিকে দৃষ্টি দিচ্ছেন, যতক্ষণ না আপনি আপনার মতো করে ভাবছেন ও অঙ্কটির শেষ সিদ্ধান্তে পৌঁছানোর প্রক্রিয়াটি কি, তা ততক্ষণ আপনার অঙ্কটি সহজলভ্য মনে হবে না এবং কোনো এক সময় অঙ্কটির প্রতি আপনার সম্পূর্ণ দৃষ্টি আকর্ষণ করে ইন্দ্রিয়জ্ঞাত হয়ে বিচার ও বিশ্লেষণ করে হঠাৎই অভিজ্ঞতালব্ধ হয়ে উঠবে। আর তখন সেই অতি কঠিন অঙ্কটি সহজ ও সরল মনে হবে, আর তখনই সমকক্ষ অঙ্কগুলি নিমিষে করে ফেলবেন। যতক্ষণ না আপনি আপনার মতো করে ভেবে অঙ্কটি সমাধান করছেন, ততক্ষণ পৃথিবীর কেউ আপনাকে বোঝাতে পারবে না। ফ্রেন্ডস, আপনার শিক্ষা যতক্ষণ না ইউনিক বা একমাত্র হচ্ছে, ততক্ষণ আপনি প্রকৃত শিক্ষিত নন। কথাটি মনে রাখবেন। শুধুমাত্র আপনার মৌলিক শিক্ষায় আপনাকে প্রকৃত বা ব্যাপক শিক্ষা দিতে পারে, নতুবা কপি পেস্ট বা জেরক্স কপি বলে গণ্য করা হবে। যদি শিক্ষক বা গুরুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করা যেত, তবে প্রকৃত অর্থে শিক্ষার সংজ্ঞার বা বৈশিষ্ট্যের অস্তিত্বই থাকত না। যাই হোক ফ্রেন্ডস, এবার শিক্ষার মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করি, যার জন্য আমার এই ভিডিও বানানো। যুক্তি ও বিচার দিয়ে শিক্ষার পরিকাঠামো কেমন হওয়া উচিত তা আলোচনা করব। চলুন আমার কল্পনা, ভাবনা ও বিচার আপনাদের সঙ্গে পরিবেশন করি। আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব অনুসারে পদার্থ হলো শক্তির এক রূপ, অর্থাৎ শক্তি কোনো এক পর্যায়ে পদার্থে রূপান্তরিত হয়েছে। তার প্রেক্ষিতে পদার্থের মধ্যে লুকিয়ে আছে অসীম শক্তি, এতটাই অসীম বা অসাধারণ মারাত্মক যে সেই সমস্ত বস্তুর শক্তি পরিমাপ করা অসম্ভব হতে পারে। যেমন কাপড় সেলাই করা সামান্য একটি ছুঁচ এতটাই শক্তি উৎপন্ন করতে পারে যে পৃথিবীর মতো গ্রহকে নিমেষে ধ্বংস করে দিতে পারে। তবে বস্তুটিকে সেই শক্তি অর্জন করতে গেলে তাকে আলোর চেয়েও বেশি গতিতে ভ্রমণ করতে হবে। অর্থাৎ আমরা এই থেকে বুঝতে পারলাম যে সামান্যতম কোনো এক বস্তুর মধ্যে লুকিয়ে আছে অসীম শক্তি, তাকে সেই শক্তি পেতে হলে বিশেষ পর্যায়ে যেতে হবে। তেমনি মানুষের মস্তিষ্কের মধ্যেও লুকিয়ে আছে সীমাহীন জ্ঞান, যদিও তাকে সেই পর্যায়ের বা অনুশীলনের মধ্য দিয়ে যেতে হবে। ফ্রেন্ডস, আমাদেরকে সীমাহীন জ্ঞানের সাগরে পাড়ি দিতে হলে কিছু মৌলিক নীতি বা নিয়মাবলী অনুসরণ করতে হবে। আমার কল্পনা শক্তি দিয়ে এবং বিচার শক্তি দিয়ে কিছু অনুশীলন আপনাদের সঙ্গে পেশ করব। তবে এই অনুশীলন বা এই নীতিগুলো যে সঠিক হবে এমনটি নয়। বিচার ও যুক্তি দিয়ে ভাববেন এবং আপনার ব্যাপক শিক্ষা দিয়েই সিদ্ধান্তে পৌঁছাবেন। যাই হোক, শুরু করি। 1 নম্বর, শিক্ষাকে রাষ্ট্রীয় সীমানার ঊর্ধ্বে উঠে স্বাধীন বা উন্মুক্ত হতে হবে। অর্থাৎ শিক্ষা নিয়ে রাষ্ট্রের কোনো ধরনের হস্তক্ষেপ চলবে না। কোনো এক রাষ্ট্রের সীমানা থেকে বেরিয়ে বিশ্ব স্তরে নিয়ে যেতে হবে। 2 নম্বর, সমস্ত শিক্ষার ক্ষেত্রে বয়স যাতে বাধা না হয়ে দাঁড়ায় সেদিকে বিশেষভাবে নজর দিতে হবে। 3 নম্বর, শিক্ষা যেন সর্বস্তরে সর্বজন গ্রাহ্য হয়ে উঠতে পারে তার জন্য আদর্শ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। 4 নম্বর, শিক্ষাকে অর্থ দিয়ে যাতে পরিমাপ না করা হয় কিংবা কোনো ধরনের উপহার সামগ্রী যেমন সরকারি চাকরি বা মহৎ কাজের জন্য মেডেল ও ইত্যাদি কিছু না দেওয়া হয়। কারণ যখনই উপহার সামগ্রী দিয়ে শিক্ষাকে মাপা হয় তখনই প্রকৃত শিক্ষার অবলুপ্তি ঘটে। কারণ এই পৃথিবীতে কেউই মহৎ বা মহান নয়, যা কিছু সবই আগে থেকেই উপস্থিত, নতুন কিছু নয়। যা কিছু জেনেছে বা জানছি এই পৃথিবী থেকেই জেনেছি। অতএব আমরা যা কিছু জেনেছি বা পেয়েছি তা সবই আগে থেকেই উপস্থিত ছিল, আমরা শুধু সেই জ্ঞানের দর্শন পেয়েছি মাত্র। তাই কাউকে জ্ঞানী বা মহৎ ভেবে উপহার দেওয়ার অর্থই হচ্ছে মূর্খতাকে প্রশ্রয় দেওয়া। 5 নম্বর, শিক্ষা গ্রহণে কোনো ধরনের ভয়, ভীতি বা পরাধীনতা থাকা চলবে না। তার জন্য শিক্ষককে প্রকৃত শিক্ষায় শিক্ষিত কিনা তা যাচাই বাছাই করা অত্যন্ত প্রয়োজন। 6 নম্বর, শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে কোনো ধরনের গুরু শিষ্যের আচরণ থাকা চলবে না। 7 নম্বর, শিক্ষকের কাজ হবে শিক্ষার্থীর মনোযোগ বৃদ্ধি করা ও বস্তু জ্ঞান ইন্দ্রিয় অভিজ্ঞতা নিয়ে আসার শুধুমাত্র পরিকল্পনা করা। 8 নম্বর, শিক্ষার্থী নির্দ্বিধায় শিক্ষককে হাজার প্রশ্ন করতে পারে সেই পরিবেশ তৈরি করা। 9 নম্বর, শিক্ষকের আচরণ পাড়ার প্রিয় বন্ধুর মতো হতে হবে। এতে শিক্ষার্থীর মানসিকভাবে শক্তিশালী হবে ও দ্বিধাবোধ ছাড়াই মনের সমস্ত কথা বলতে পারবে। তাতে শিক্ষা অর্জনে বিশেষভাবে আরামদায়ক হবে। 10 নম্বর, শিক্ষার্থীর উপর বিন্দুমাত্র মানসিক ও শারীরিক আঘাত করা চলবে না। 11 নম্বর, শিক্ষার্থী মনে করলে যে কোনো সময় তার পছন্দ মতো বিষয় পরিবর্তন করার পরিবেশ করে দিতে হবে এবং একাধিক বিষয় নিয়ে লেখাপড়ার সুযোগ করে দিতে হবে ইত্যাদি। এই সমস্ত মৌলিক নীতিগুলি কার্যকারী হলে তবেই আদর্শ শিক্ষা লাভ করা যেতে পারে।
আর এই আদর্শ শিক্ষা থেকে ধীরে ধীরে একসময় মানুষের মধ্যে ব্যাপক শিক্ষার প্রসার ঘটতে পারে। আর তখনই হবে এক আদর্শ সমাজ, আদর্শ মানব সভ্যতা, আদর্শ বিশ্বময় বিশ্ব ব্যবস্থা। ফ্রেন্ডস, এই হলো আমার প্রকৃত শিক্ষা লাভের ডিজাইন। আপনার মতে প্রকৃত শিক্ষার ডিজাইন কেমন হওয়া উচিত তা গভীরভাবে যুক্তি ও বিচার দিয়ে ভাববেন এবং কমেন্টে জানাবেন। আমার ভাবনা আপনার সঙ্গে কতটুকু মেলে, আপনার যুক্তি, বিচার, ধ্যান ধারণা কি বলে তা আমাকে জানাবেন প্লিজ। আজ এই পর্যন্ত। আরও এই রকম হাজারো ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হব। আমার এই ভাবনা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।